পড়লাম। একটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা, আর একটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সবাই আমরা দরুদ পড়ি, কিন্তু কোন দরুদের ফজিলত বেশি সে সম্পর্কে একটু জানলে মনে হচ্ছে ভালো হয়। হয় না ভাই? আপনারা দেখেছেন যত হাদিসে কুদসি হোক আর বুখারী শরীফের হাদিস হোক আর মুসলিম শরীফের হাদিস হোক বা সিয়াসিত্তার যে ছটি কিতাব গুরুত্বপূর্ণ আছে তার হাদিস হোক, কোনো নামাজের মধ্যে পড়লে কিন্তু নামাজের কেরাত ফরজ আদায় হবে না। হবে কি? কিন্তু নামাজের মধ্যে কেরাত বা সূরা ফাতিহা পড়ার যে সূরা মেলানোর কথা আছে সেটা কোরআন থেকে পড়ার শর্ত আছে। কোরআনের বাইরে কোনো জায়গায় পড়লে কিন্তু নামাজ পূর্ণ হবে না। হবে কি? ওই রকম ভাবে নামাজের মধ্যে যে দরুদ পড়ার কথা বলা হয়েছে সেই দরুদের থেকে আর কোনো দরুদ বড় হতে পারে না। পারে কি ভাই বলুন? নামাজের মধ্যে যে দরুদ না পড়লে নামাজের সওয়াব কমই থেকে যাবে, সেই দরুদ যদি আমরা সব সময় যদি পড়ি তাহলে আমরা অনেক উঁচু মর্যাদায় পৌঁছে যাব। কিন্তু আমাদের একটা রেওয়াজ পড়ে গেছে যে আমরা এমন কিছু দরুদ পড়ি যেগুলো মানুষের বানানো, যেগুলো মানুষের বানানো। আমরা যেটা প্রথম পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটা আমার আপনার মতো আলেমরা বানিয়েছে। এটা কিন্তু জিবরাইল ফেরেশতা দিয়ে যায়নি, মিকাইল ফেরেশতা দিয়ে যায়নি। কিন্তু দরুদ ইব্রাহিম যেটা আমরা পড়ি, যেটাতে নামাজের মধ্যে পড়ি, কোন সময় চিন্তা করে দেখেছেন যে আমার দরুদ ইব্রাহিম মুখস্থ নেই, যখন আমরা জলসা মাহফিলে যে দরুদ পড়ি এটাই নামাজে পড়ে নেব, এই চিন্তা করেছেন কোন সময়? না পড়ে থাকেন? পড়েন, আপনারা ধরা দেবেন। অনেক বান্দা এমন আছে, হয়তো আপনারা জানেন না, আমি তো একটু টিপে টিপে দেখেছি, আমি টিপে টিপে দেখেছি ভাই। যেমন হাঁড়ির মধ্যে যখন মহিলারা যখন ভাত রান্না করে তখন হাঁড়ির ভাত একটা লাঠি দিয়ে ঘেঁটে দু চারটে ভাত টিপে দেখে। তা আপনারা দু চারটে টিপেছেন, আমি প্রায় হাফাহাফি ভাত টিপে ফেলেছি। তাতে দেখা গেছে কিছু সংখ্যক মানুষ আছে যে দরুদ ওয়াজ মাহফিলে পড়া হয় ওই দরুদ নামাজে পড়ে। আচ্ছা আপনারা ফতোয়া দিন, এই নামাজ হবে না হবে না? আপনারা মশলাটা বলুন।
যেটা নামাজের মধ্যে শর্ত আছে যে দরুদ পড়ার কথা, সেই দরুদ যদি না পড়া হয়, আপনি না পড়েন সালাম ফিরে দেবেন, তবে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ এটা পড়বেন না, কিন্তু নামাজ গন্ডগোল হয়ে যাবে। একটা মশলা জানতে পারলেন তো ভাই? এটা হয়ে থাকে, হয় না ভাই? শেখার কোনো শেষ নেই। আমি মৌলানা সব জানি, আপনাদের কাছেও আমার শিখতে হয়। হ্যাঁ, শেখার কোনো শেষ নেই। যাক, মহান রব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়ার বুকে সৃষ্টির সেরা করে পাঠিয়েছেন, এর কিছু প্রমাণ আছে কি? ও ভাই, এর কিছু প্রমাণ আছে কি যে আমাদের সৃষ্টির সেরা করে পাঠিয়েছেন? আল্লাহ প্রমাণ দিয়েছেন, সেটা আমরা নামাজের মধ্যে পড়ি, আপনারা শোনেন, আপনারা পড়েন, কিন্তু জানেন না। আল্লাহ সূরা 3 এর মধ্যে বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। যেমন তোমাদেরকে আমি সুন্দর করে বানিয়েছি, পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের থেকে তোমাদেরকে সুন্দর বানিয়েছি, তোমাদের মর্যাদা বেশি দিয়েছি, ওই রকম তোমাদের মর্যাদা থেকে বাঁচানোর জন্য আমি জান্নাত বানিয়েছি। যাদের জান্নাতে যাওয়ার ইচ্ছা নাই তাদের জন্য আমি খুব সুন্দর জায়গা বানিয়েছি, যে জায়গাটার নাম দিয়েছি জাহান্নাম। তাই তো ভাই, যে জায়গাটার নাম দিয়েছি জাহান্নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, আল্লাহ রসুলের কাছে জিবরাইল ফেরেশতা আসলেন। আসার পরে আল্লাহ রসুল দেখছেন জিবরাইল ফেরেশতার মুখটা খুব মলিন, খুব ভয়ে ভয়ে হয়ে আছে, চিন্তিত হয়ে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই জিবরাইল, আপনার মনটা এত কেন খারাপ? আপনি এত চিন্তিত কেন? আপনি এত ঘবড়াট অবস্থায় আছেন কেন? বলছি, আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার উপর মহান রব্বুল আলামিন যে কোরআন পাঠিয়েছেন, ওই কোরআন কিন্তু একের পর এক আয়াত আপনার কাছে আমি নিয়ে এসেছি। যখন আপনি আপনার কাছে শুনিয়ে গিয়েছে, আপনি তো ইয়াদ করে নিয়েছেন, মুখস্থ করা হয়ে গেছে, কিন্তু এই আয়াতের মধ্যে মহান স্রষ্টা এমন একটি আয়াত দিয়েছেন যে আয়াতের কথা পুরো পৃথিবীর মখলুক যদি শোনে ভয় খাবে। সেই আয়াতের নাম দিয়েছে জাহান্নামের আয়াত। যদি ওই জাহান্নামের ভয় ভয় জিনিস যদি মুহাম্মদ তুমি একবার দেখো, তাহলে তোমার জীবনটা কিন্তু শুকিয়ে যাবে, তুমি দুনিয়ার বুকে আর শান্তির সঙ্গে থাকতে পারবে না।
আমি আসার পথে জাহান্নামকে একবার ভ্রমণ করে আসলাম। জাহান্নামে যারা জাহান্নামে হয়েছে, যাদের সব থেকে নিম্ন দরজা জাহান্নামে দেওয়া হবে, যাদের সব থেকে নিম্ন দরজায় আযাব দেওয়া হবে, তাদের বলা হয়েছে এমন একটি পোশাক পরানো হবে যে পোশাকটা যদি সামান্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় যদি দুনিয়ার বুকে কোনো কোণে টাঙিয়ে দেওয়া হয়, তাহলে পুরো পৃথিবী, পুরো দুনিয়া কিন্তু পুড়ে ছারখার হয়ে যাবে। সামান্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় যদি দুনিয়ার বুকে রাখা যায়, সেরকম জাহান্নাম আমাদের জন্য আল্লাহ তৈরি করেছেন। কটা জাহান্নাম আছে? 7টা জাহান্নাম আছে। ফার্স্টে জাহান্নাম যেটা থাকবে, ফার্স্টে জাহান্নামের কাতারে থাকবে নমরুদ থাকবে, ফেরাউন থাকবে, হামান থাকবে, এরা ফার্স্ট পার্টে জাহান্নামে থাকবে। আর সব থেকে নিম্ন দরজা যে জাহান্নামটা আছে, সেই নিম্ন দরজা জাহান্নামে থাকবে উম্মতে মুহাম্মাদি। কিন্তু এদেরকে মহান স্রষ্টা মহান রব্বুল আলামিন সেই জাহান্নাম থেকে বাঁচানোর জন্যে, সেই জাহান্নাম থেকে রেহাই বানানোর জন্যে এমন একটা নবী দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, যে নবী দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার শেষ মুহূর্তে পর্যন্ত উম্মতের জন্য আল্লাহর কাছে কেঁদে গিয়েছেন। হাসরবাসীরা যখন সমস্ত হাসরবাসী পেরেশান থাকবে, তারা সবাই ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, আমার উপায় কি হবে, আমার উপায় কি হবে। তাদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সময় সেজদায় পড়ে কাঁদতে থাকবে, রব্বুল আলামিন, আমার উম্মতকে সোজা রাস্তায় দেখানোর জন্যে, আমার উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যে তায়েফের মাঠে যে আমি রক্ত ঝরিয়েছি, ওই রক্তের বিনিময়ে তুমি আমার উম্মতকে ক্ষমা করে দাও। কে দোয়া চাইবে? ও ভাই, আমার আপনার নবী বিশ্ব নবী আল্লাহ রাসূল আরো দোয়া চাইবে, রব্বুল আলামিন, তোমার দ্বীনকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর জন্য আমার যে তুমি মূল্যবান সম্পদ দিয়েছিলেন, এই দিনের জন্য যে আমি দাঁত দুইখানা শহীদ করে দিয়েছি, ওই দাঁতের বদৌলতে আমার উম্মতকে আজকে জাহান্নাম থেকে তুমি নাজাত দাও। আমরা তো জাহান্নামের কথা শুনলে আমাদের বুক ভয় করে না যে কি হবে, ও আগুন কি আছে, কিন্তু বুঝে আসবে যখন দুনিয়া ছেড়ে যখন কবরে আমাদেরকে রাখা হবে। আল্লাহ পাক পবিত্র কোরআন পাকের সূরা আনামের মধ্যে 101 নম্বর আয়াতে বলেছেন, যখন মালিকুল মউত নয়, যেদিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দেবে, একবার ফুঁক দেওয়ার পরে নাফখাতুল ওয়াহিদাতুন, একবার ফুঁক দেওয়ার পরে কিন্তু পৃথিবী তোড় ফোড় হয়ে কিন্তু সব শেষ হয়ে যাবে। দ্বিতীয়বার যখন ফুঁক দেওয়া হবে, আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত যত মখলুক দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছিল, বিশেষ করে ইনসান মানুষ কিন্তু সবাই হাসরের ময়দানে উপস্থিত হবে,
সবাই তখন ওখানে হাজির হয়ে যাবে। আল্লাহ বলছেন ফালা আনসাবু বাইনাহুমা, তাদের সামনে তাদের এমন একটি কিতাব দেওয়া হবে যে তোমরা ইকরা, তোমরা তোমাদের কিতাবটাকে পড়ো আর পড়তে পড়তে তোমরা জান্নাতের দিকে চলে যাও। সে কিতাবটা কি হবে? তাদের কাছে আমলনামা দেওয়া হবে যে তোমরা এটা পড়ো আর পড়তে পড়তে তোমরা তোমাদের যে আমাল অনুযায়ী জান্নাতের দিকে চলে যাও। যখন সেই কিতাবটা পড়া শুরু করবে, যোগ রব্বুল আলামিন, আমি যেদিন এই গুনাহটা করেছিলাম সেদিন তো পৃথিবীর কেউ দেখতে পায়নি, কিন্তু আমার কিতাবে কিভাবে লেখা হলো একটু আমি জানতে চাই। কেউ তো দেখেনি। আপনি রাতের অন্ধকারে জঙ্গলে।